আজকে সকালটা কিন্তু বন্ধুরা অনেক ভালোভাবেই শুরু হয়েছিল, কিন্তু পরে যে এরকম একটা ব্যাপার হয়ে যাবে সত্যিই বুঝতে পারিনি। তাই কখন কি হবে সেটা কিন্তু মানুষ আগে থেকেই বুঝতে পারে না। এই ধরো যেমন আমি সকালবেলায় উঠে ঘরের সমস্ত কাজকর্মগুলো সেরে নিচ্ছি, আর তারপরে এই যে এখন দেখতে পাচ্ছ আমার বর বাগান থেকে একটা কুমড়ো কেটে নিয়ে এসেছে। আর এটা কিন্তু আমাদের গাছের একদম লাস্ট কুমড়ো, এর আগেও কিন্তু অনেকগুলো কুমড়ো হয়েছে।
তারপরে এই যে দেখো আমি শাক তুলতে চলে এসেছি, আর বৃষ্টির জল পেয়ে শাকগুলো এত সুন্দর সবুজ হয়ে আছে, মনে হয় যেন সব শাকগুলো তুলে নিই। আর এই শাকগুলো খেতেও যেমন ভালো, আর প্রচুর শাকের ভিটামিন। তো দেখো বন্ধুরা, কাজকর্ম করতে করতে বেলা 12টা বেজে গেছে। তারপর যখন গ্যাসে রান্না বসিয়েছি, হঠাৎ দেখলাম যে গ্যাসটা বন্ধ হয়ে গেল, মানে গ্যাসটা শেষ হয়ে গেছে।
তো কদিন ধরে তো বাড়িতে মিস্ত্রি হচ্ছে আর সমস্ত রান্নাবান্নাই তো গ্যাসে হচ্ছে, তাই গ্যাসটা তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আর আমি কিন্তু বুঝতে পারিনি। তো বেলা 12টার সময় গ্যাস শেষ হয়ে গেল, আর এই বৃষ্টিও হচ্ছে, তার মধ্যে আমাকে চলে আসতে হলো উনুনে। আর এই যে দেখো উনুনেই সমস্ত রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এখন এই যে দুপুরবেলা আমি আর আমার বর খেতে বসি। তবে যাই বলো বন্ধুরা, উনুনে রান্নার কিন্তু আলাদাই একটা টেস্ট। আর আজকে রান্না করেছিলাম শাক ভাজা, পেঁয়াজ আর গোটা গোটা রসুন দিয়ে, আর তার সাথে করেছিলাম বাঁধাকপির চচ্চড়ি আর চিকেন। সব রান্নাই কিন্তু অসাধারণ হয়েছিল। তারপরে এই যে এখন বিকেলবেলায় চলে এসেছি ছাদে, আমি আর আমার বর দুজনে মিলে ছাদে এসেছি দুটো কাজ করতে। প্রথমে তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন আঁশফল পাড়ছি। তারপরে এই যে আমাদের ড্রাগন গাছে 3টে ড্রাগন ফল হয়েছে, তো এখন আমি ড্রাগন ফলগুলো তুলে নেব। আর ড্রাগন ফল কারা কারা খেতে ভালোবাসো? আর সবথেকে বড় কথা হলো নিজেদের গাছ থেকে এই যে ড্রাগন ফল পাড়া, এটাই সবথেকে বেশি আনন্দের। তারপরে এই যে সন্ধ্যাবেলায় এখন একটু বর বাজার থেকে চানা নিয়ে এসেছিলো, চানাটা খেয়ে নিলাম। তারপরে এই যে এখন মোচা কাটতে বসেছি, কালকে যেহেতু কাটার সময় পাবো।